শুধু পলায়ন না তো ওই সময় হত্যাকাণ্ড হয়েছে পাঁচ ছয় সাত আটতে মানুষজনকে মারা হয়েছে লুট করা হয়েছে অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে আসলে পাঁচ অগস্ট আর বর্তমান সরকারের দায় মুক্তি দেওয়া হয়েছে আট অগস্ট পর্যন্ত এই দায় মুক্তির কারণ কি এবং আপনি যেটাকে স্মুথ ট্রানজেকশন বলছেন সেইটার ক্ষেত্রেও আমরা দেখেছি নিউ এজের রিপোর্টটা আপনি নিশ্চয়ই দেখেছেন যেখানে মধ্যে বলা হয়েছে যে এই কয় মাসে মধ্যবর্তীকালে সরকারের কয় মাসে যে মোট কতজন আসলে এক্সট্রা জুডিশিয়াল কিলিংয়ের শিকার হয়েছেন আপনি এই দুইটা বিষয়ে আমাদেরকে যদি একসাথে বলেন যে তারপর আপনি এটাকে স্মুথ ট্রানজেশন বলবেন কিনা এই এক্সট্রা জুডিশিয়াল কিলিংগুলির ক্ষেত্রে আপনার এটা বলবেন কিনা দায় মুক্তিটা আট আগস্ট পর্যন্ত দেওয়া হয়েছে কেন দায় মুক্তির বিষয়টা এই জন্য আসছে সেটা হচ্ছে যে আপনি জানেন যে পাঁচ তারিখে সৈরাচার হাসিনা চলে যান তারপরে এই গভর্নমেন্টটা আসলে টেক ওভারটা করে হচ্ছে আট তারিখ সন্ধ্যায় তো ফলে এই যে এই যে তিন দিনের আগে আপনি তাহলে কি এই তিন দিনের যে ঘটনা ঘটতে ঘটলো এবং আমরা সাসপেক্ট করি যে এই তিন দিনে অনেকে পালিয়ে গেছেন তখন এই কাজটার তো আপনি দায়টা কি আমার উপরে আসে কিনা আমি তো টেক ওভার করি নাই তো আপনি আমাকে এই টেক ওভারের ইয়েটা দিবেন কিনা এই দায়টা অবশ্যই যারা সরকারের ফাংশনার নেই ছিল পুলিশ ছিল যাদের এই দায়িত্বগুলো ছিল যে যারা যাদের হাতে রক্ত যারা এই ভয়াবহ রকমের একটা ম্যাসাকার করেছে তাদেরকে অ্যারেস্ট করার কিন্তু তারা ফেল করেছেন ফলে আমরা এসে যেটা হচ্ছে যে আমরা অনেক ক্ষেত্রেই একটা ব্যাড প্রেসের সুমুখীন হচ্ছি অনেকে এসে বলছে যে আপনারা কেন ধরতে পারছেন না এই লোকগুলো বাচ্চা বাচ্চা ছেলেদেরকে কিভাবে নির্মমভাবে ভাবে হত্যা করেছে আজকেও একজন মাস উনি বলছিলেন যে তার ছেলেকে কিভাবে হত্যা করা হয়েছে আরেকজন বাবা উনি বললেন যে হত্যাও করা হয়েছে এবং তার আপনি কথাটা বললেন আহ যে এই যে কোনো পোস্ট রেগুলেশন খুবই ভয়াবহ রকমের হয় সেই জায়গায় আমি মনে করি প্রফেসর ইউনুসের লিডারশিপের কারণে দেশে জাস্ট একশো দিনের মাথায় আমি বলতে পারি পুরোপুরি একটা নর্মালসি আমরা কালকে ক্রাইমের ফিগার পুরো দেশের যে ক্রাইমের ফিগার সেপ্টেম্বর অ্যান্ড অক্টোবরের আমরা দিয়ে দিয়েছি ওইখানে আপনারা দেখবেন যে গত বছরের অক্টোবরের যতগুলো খুন হয়েছে এবছর অক্টোবরে তার খুন দশটা এবং সেপ্টেম্বরে একটু হাই ছিল আমরা মনে করি সিচুয়েশন হ্যাজ সবই आमदार আসলে একটু একটু আগে থেকে এসে যে 6 7 তারিখে যা হয়েছে বা 5 6 7 8 তারিখে যা হয়েছে তার জন্য দায় আপনাকে নিতে হবে না কিন্তু আপনি প্রোটেক্ট করতে চাইছেন কাকে शेख হাসিনা পালিয়ে যাওয়ার পর যে ঘটনাগুলি বাংলাদেশে ঘটেছে যারা মারা গেছে যাদেরকে মারা এটা এইটার জন্য কেন ইনডিমিনিটিকে তিন দিন বাড়াতে হবে আমিshopify এর কাছে আসলে এটা একাডেমিক ইন্টারসে জানতে চাই যে এটা কেন মানে আমি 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 কোনো ইনডিমিনিটি কাউকে ইন্ডিমनिटी দাও হচ্ছে না অনেস্টলি কাউকে ইন্টিমে যারা ওই সময় দায়িত্বে ছিল এই লোকগুলো কেন দায়িত্বে ফেল করা হয়েছে এটা নিয়ে কিন্তু আমরা কাজ করছি এটা নিয়ে জানার যাচ্ছে যে কেন এই লোকগুলো পালালো কেন এই লোকগুলো পালাতে মানে আমরা ধরতে পারলাম না এটা শুধু পলায়ন না কোনো ধরনের ইন্ডিমনি কিন্তু না তো ওই সময় হত্যাকাণ্ড হয়েছে 5 6 7 8 তে মারা হয়েছে লুট করা হয়েছে অনেক কিছু করা হয়েছে মানে এটা তো আমাদের দেখা দরকার যে কারা এটা করলো অনেক গুলিও ফাপিয়ে দেখা হচ্ছে তা আমাদের হিসাবে যেটা আমরা দেখি যে দেড়শো জনের মতো ইয়ে হয়েছে এবং অনেক ক্ষেত্রে রিভেঞ্জ কিলিং হয়েছে রিভেঞ্জ কিলিং এর ক্ষেত্রে আমার মনে হয় না কোনো ইনটি দেওয়া হয়েছে আচ্ছা ওকে